হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে রথযাত্রা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভ রথযাত্রা। আর আজকে রথযাত্রাতে জগন্নাথ দেবের জন্য তেমন কিছু করতে পারবো না, যতটুকু দেখি কি করা যায় না করা যায় জানি না কি করব সারাদিন। যাই হোক, সকালে মঙ্গল আরতি, গুরু পূজা, তুলসী আরতি সমস্ত কিছু হয়ে গেছে। এবারে হচ্ছে ভগবানকে ভোগ লাগাবো। ভগবানকে একবার দর্শন করে নাও। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মাতা কি জয়। সবাই একবার কমেন্টে বলে যাও আজকে শুভ রথযাত্রা, ভগবানের অপূর্ব দর্শন, মানে তোমরা দর্শন করো ভগবানকে, আজকে খুব সুন্দর লাগছে। আর গোপুসোনার জন্য এই ড্রেসটা নিয়ে এসেছিলাম, দুটো ড্রেস কিনে নিয়ে এসেছিলাম, একটা এই রথযাত্রায় পরাচ্ছি আর একটা উল্টো রথযাত্রায় পরাবো। যাই হোক, ভোগ লাগাবো। মিষ্টান্ন আর হচ্ছে আম ছিল, এই দুটো হচ্ছে সকালবেলা ভোগে দিচ্ছি, দুপুরবেলা দেখা যাক কি করা যায়।
ভাবছো হয়তো এখন কোথায় যাচ্ছি, ট্রেন লাইনে হেঁটে হেঁটে যাচ্ছি। হচ্ছে ওইখানে দাদা আসবে, দাদার কাছেই যাচ্ছি। আর আছে কাছে হচ্ছে লঙ্কা চারা, ঘরে তলা ফেলেছিল, মা বলল আর কয়েকটা লাগবে, সেদিন কয়েকটা দিয়েছি, মা বললো আর কয়েকটা দিতে, তাই গাছগুলো তুলে দিতে যাচ্ছি। আসছে দাদা। আজকের ঘটনা হয়েছে কি বলছি একটু শোনো লীলাটা তাহলে ভগবানের। যাই হোক, যেহেতু জগন্নাথ দেব এঁচোড় খেতে, মানে এঁচোড় বলছি সরি, কাঁঠাল খেতে খুব ভালোবাসেন। আমি হচ্ছে কালকে আমাদের এখানে পাউসিতে বাজার ছিল, আমার মানে ননে ননদের বর, ওরও হচ্ছে আমার দাবু, ও হচ্ছে কালকে গেছিলো। আমি আর কালকে আর বলিনি কাঁঠালের কথা, নিয়ে এলে ফ্রিজে থেকে যেত যদিও। আমি জানি আজকে শুক্রবার আছে, শুক্রবার হচ্ছে কালীনগর বাজার আছে, মা হয়তো বাজারে চারা বিক্রি করতে যাবে, তখন মাকে বলবো কাঁঠাল নিয়ে আসবে। কিন্তু মা তো যাবে না, আমি তো জানতাম না, মা তো যায়নি, তাহলে কাঁঠাল আসবে কি করে? তারপরে আমার দাদাবু আবার আজকে সকালে দুধ নিয়ে গেছিলো সেন্টারে পাউসি। আমি বলেছিলাম আজকে যদি পাউসিতে যদি কাঁঠাল দেখছো যে বিক্রি হচ্ছে তাহলে আমাকে ফোন করবে তো। তারপরে সে ফোন করে বললো যে সুপ্রিয়া এরকম কাঁঠাল তো এত সকালবেলা হয়নি, হয়তো বেলা হলে হবে। আমি বলছি তুমি কি আবার যাবে বেলা হলে? তখন অনেকবার করে ছুটতে হবে। তারপর সকালবেলা জেঠিমাকে ফোন করতে জেঠিমা বললো আমাদের ঘরে আজকে বৌদির বাবার ঘরে কাঁঠাল নিয়ে এসেছিলো, সেই কাঁঠালটা আজকে কেটেছি, আমি জগন্নাথকে ভোগ দিচ্ছি, তুই এখানে আয়, আমি তাহলে কাঁঠালটা পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। যাই হোক, জগন্নাথ দেবের মানে নিজের মানে ভগবানের ভোগ নিজেই ভগবান ব্যবস্থা করে দিয়েছে। যাই হোক।
রান্না মোটামুটি হয়ে গেছে, সব কিছু তোমাদের সাথে তুলে ধরতে পারিনি। অবশ্যই কী কী ভোগ মানে ভগবানের জন্য আজকে রান্না করেছি, ভগবানকে যখন ভোগ লাগাতে যাব সেই ভিডিওর ক্লিপটা তোমাদেরকে একটু দেখাবো। এখন শুধু শেষে হচ্ছে একটু ডাল করছি, ডালটা প্রেসারে সেদ্ধ করেছিলাম, ওইটা হচ্ছে সাঁতলে দিয়েছি, ওইটা হয়ে গেলে মোটামুটি খাবারগুলো ঠান্ডা করে ভগবানকে ভোগ লাগিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ খিচুড়ি হয়েছে এখানে, খিচুড়িটা অনেকটা পরিমাণ করেছি। আর এইখানে হচ্ছে ডাল হচ্ছে, এই হচ্ছে একটু সিমুই করেছি, আর হচ্ছে একটু মালপোয়া বলো আর যাই বলো, একটু পিঠে মতো বলতে পারো ওইগুলো, ওইটা একটু করেছি ভগবানের জন্য। আর কিছু করিনি, কাঁঠাল নিয়ে এসেছি, কাঁঠাল ওইগুলো দিয়েই ভগবানকে ভোগ সেবা দেবো আজকে দুপুরবেলা।
তেমন কিছু রান্না না করলেও জগন্নাথ দেবের তিনটি প্রিয় খাবার যেগুলো আমি করে ব্যবস্থা করেছি, সেইটা হচ্ছে কাঁঠাল, তারপরে খিচুড়ি আর হচ্ছে মালপোয়া। আর কিছু করিনি, এই তিনটে করেছি। আর সিমুই করেছিলাম, মিষ্টি ছিল মিষ্টি দিয়েছি, আর ভাত, ডাল, ঝিঙে ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, আম, শসা, লেবু, এই দিয়েই ভগবানকে ভোগ সেবা দিয়েছি। আমি আজকে বিকেলবেলা হচ্ছে রথের মেলা যাব। যাই হোক, আজকে সকাল থেকে বৃষ্টি, এইরকম কোনো দিন দেখিনি রথে এইরকম বৃষ্টি। সকাল থেকে অনবরত বৃষ্টি পড়তেই থাকছে, রথের মেলা যাওয়া হলো না। এই রাতের বেলা ছোট ছোট বাচ্চাগুলো রথ নিয়ে এসেছিলো, সেখানেই হচ্ছে জগন্নাথ দেবের রথের রশ্মিতে টান দিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। ভিডিওটা ভা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো, সঙ্গে থাকো।